আরে এসব কিসব কোশ্চেন? আরে কিছুই তো পারতেছি না। এই কি করিস তুই?
ও, আমি তো আনাস ভাই ভিডিও দেখতেছি। দেখ দেখ, আনাস ভাই কি বলছে Question Bank Solve করা নিয়ে। আনাস ভাই বলছে খাওয়া, ঘুম, নামাজ বাদ দিয়ে সারাক্ষণ শুধু Question Bank Solve করতে, না হলে কখনোই শেষ করা যাবে না। বুঝছিস কিছু?
হ্যাঁ।
তো কমার্সের পোলাপান আর কোনো চিন্তা নাই। প্রতি বছর কিন্তু কমার্সের পোলাপান ঢাবিতে মাত্র 10% পাশ করে চান্স পায় 0.01%। তুমি ওই দলে নিঃসন্দেহে থাকতে চাও না, তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অ্যাডমিশন Question Bank Solving এবং HSC Question Bank Solving Course, দুইটা মিলায় একসাথে একটা বান্ডেল, যেটাতে অ্যাডমিশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট 10 ইয়ার্সের রিটেন প্লাস এমসিকিউ কোশ্চেন solve করাবো, ঠিক তেমনই HSC standard MCQ গুলো সলভ করে দিব। সো তোমার একে HSC cover হবে, দুইয়ে তোমার অ্যাডমিশন কভার হয়ে যাবে। সেই সাথে আমাদের এই কোর্সের সাথে ফ্রিতে এই বুক পাচ্ছ কিউএনএ লুকাস ম্যাথ অ্যানালাইসিস, যেটা মার্কেটের সবচেয়ে বেস্ট অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের সলিউশন বুক। সেই সাথে আলাদা ম্যাটেরিয়ালস থাকবে, এক্সামস থাকবে এবং আমাদের অভিজ্ঞ টিচার প্যানেলের বেস্ট গাইডলাইন্স থাকবে। তাহলে দেরি না করে আজকেই আমাদের এই এমসিকিউ সলভিং এবং Question Bank Solving কোর্সে এনরোল করে ফেলো।